দিল্লিতে দফায় দফায় উচ্চ পর্যায়ের বৈঠক, প্রধানমন্ত্রীর বাসভবনে উচ্চ পর্যায়ের বৈঠক, মোদির বাসভবনে রাজনাথ ডোভাল। দিল্লিতে দফায় দফায় উচ্চ পর্যায়ের বৈঠক, সেই বৈঠক উপস্থিত প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বাসভবনে বৈঠক, ফের তিন সেনা প্রধানের সঙ্গে বৈঠক। বৈঠকে উপস্থিত Chief of Defence Staff Anil Chauhan, বৈঠকে ছিলেন Chief of Defence Staff General. আরো একবার জানিয়ে রাখবো, দিল্লিতে দফায় দফায় উচ্চ পর্যায়ের বৈঠক, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বাসভবনে এই উচ্চ পর্যায়ের বৈঠক। ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি চিন্ময় ভট্টাচার্য। চিন্ময় দা, আমরা জানি দিল্লিতে দফায় দফায় উচ্চ পর্যায়ের বৈঠক হচ্ছে, আজকের এই বৈঠক কতটা তাৎপর্যপূর্ণ, কি কি প্রসঙ্গ উঠে আসতে পারে এই বৈঠকে, তোমার কাছে একটু জেনে নেব।
দেখো, এই মুহূর্তে প্রতি কটা বৈঠকই অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এমন একটা পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা যাচ্ছি যে পাকিস্তান ক্রমাগত টানা আক্রমণ চালিয়ে যাচ্ছে, হামলা করছে এবং তারা টার্গেট করছে ভারতের যে সাধারণ মানুষ রয়েছেন তাদের বাড়ি বা স্কুল, কলেজ, হাসপাতাল বা চিকিৎসা কেন্দ্র, এইগুলোকে তারা ক্রমাগত টার্গেট করে যাচ্ছেন এবং প্রতিহত করে যাচ্ছেন ভারতের সেনাবাহিনী। পাকিস্তানের সমস্ত আক্রমণই, সমস্ত প্রচেষ্টাই প্রায় ব্যর্থ হয়েছে। ব্যতিক্রমী কয়েকটা ঘটনা রয়েছে যেখানে আমরা দেখেছি একজন উচ্চপদস্থ আধিকারিকেরও মৃত্যু হয়েছে বাড়িতে, সাধারণ মানুষের বাড়িতে এসে পাকিস্তানের এরকম ঘৃণ্য একটা প্রচেষ্টা, একটা গোলাপগুলি এসে পড়ছে। কাজে এই যে গোটা পরিস্থিতি, পাকিস্তানের হামলা প্রতিহত করা একদিকে, উল্টো দিকে হচ্ছে ভারতের জবাব দেওয়া। আমরা জানি যে ভারত যে জবাব দিয়েছে তাতে পাকিস্তানের 3টি এয়ারবেস কিন্তু ভালো রকমের ক্ষতিগ্রস্ত হয়েছে। গতকালকেই আমরা দেখেছি রাতভর যে গুলির লড়াই, যে ইন্ডিয়া, যে ভারতবর্ষ যেভাবে প্রত্যাঘাত করেছে তাতে। কাজে এই যে গোটা পরিস্থিতি, এই গোটা পরিস্থিতিটা নিয়েই আজকে বৈঠক হয়েছে। বৈঠকে উপস্থিত ছিলেন প্রধানমন্ত্রী, প্রতিরক্ষামন্ত্রী এবং তিন সেনা প্রধান এবং নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। এদের উপস্থিতিতে যে বৈঠক হয়েছে, এই গোটা পরিস্থিতিটা পর্যালোচনা করা হয়েছে এবং কিভাবে এই ক্ষেত্রে ভারত প্রতিক্রিয়া জানাতে পারে তাই নিয়ে আলোচনা হয়েছে। এখন এই বৈঠক থেকে নিশ্চিতভাবেই কিছু সামরিক অভিযান, সামরিক যে রণকৌশল, সেই সমস্ত নিয়েও আলোচনা হয়েছে এবং এটা খুব স্বাভাবিক যে সেই সমস্ত বিষয় সামনে আসবে না, কারণ খুবই স্বাভাবিক একটা এরকম একটা পরিস্থিতিতে কিভাবে ভারত প্রত্যাঘাত করতে চাইছে, কিভাবে মোকাবিলা করতে চাইছে সামরিক দিক দিয়ে, যে রণকৌশলের কথা ঘোষণা, যে আলোচনা হয়েছে তাই নিয়ে ভারত এই মুহূর্তে সেটা সামনে আসবে না, কিন্তু গোটা পরিস্থিতিটা নিয়ে আলোচনা হয়েছে এবং বৈঠক শেষ হয়েছে কিছুক্ষণ আগেই। স্বর্ণালী।
অনেক ধন্যবাদ চিন্ময়দা তোমাকে। আমাদের সঙ্গে ফোনে ছিলেন আমাদের প্রতিনিধি চিন্ময় ভট্টাচার্য।